আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে ভিডিওটা আপনারা দেখতেছেন, এই ভিডিওর ভিতরে এক ভাইয়ের বাসা থেকে জাদুর বস্তু উদ্ধার করে সেগুলিকে নষ্ট করা হচ্ছে। আর তাবিজের ভিতর কি কি আছে সেগুলো ইনশাআল্লাহ দেখতে পারবেন। আমাকে এক ভাই জানায় যে ওনার বাসায় ওনার স্ত্রী অসুস্থ হচ্ছে, উনি নিজে অসুস্থ হয়ে যাচ্ছে, ওনার বাচ্চারা খুবই দুষ্টুমি করে, বাচ্চারা ভয় পায় রাতে। তো এক পর্যায়ে বিষয়টি আমাকে জানানোর পরে আমি ওনাকে বলি যে আপনার বাসায় এরকম kalo jadu করা হয়েছে আপনাদের পরিবারের সকল সদস্যকে এবং আপনার ব্যবসা বাণিজ্য যাতে উন্নতি না থাকে সেজন্য জাদুগুলা করা হয়েছে। এক পর্যায়ে উনি আমাকে ওনার বাসায় নিয়ে যায়। তো আমি ওনার বাসায় যাওয়ার পরে এই যে তাবিজটা আমি খুললাম, এই তাবিজটা দেখতেছেন, এই তাবিজটা পাই, এই তাবিজটা পাই এবং সাথে সাথে আরও একটি তাবিজ পাই ওনার বাসার সামনে থেকে। তো এই তাবিজটার ভিতরে দেখেন অস্পষ্ট শব্দের মাধ্যমে এটা হলো কুফুরি বাক্য বা কুফুরি জিনিস, সেজন্য এরকম আর কি অস্পষ্ট এটা বোঝা যাচ্ছে না। এই তাবিজটার ভিতরে দেখেন আরো একটি কাগজ আছে এবং সেই কাগজটির সাথে অনেক সময় আমরা দেখি যে যারা এই যে জাদুগুলো করে বিভিন্ন ধরনের গাছ দেই, বিভিন্ন ধরনের গাছ, গাছের শিকড়, তো এই গাছের মাধ্যমেও জাদু করে কিভাবে? মূলত গাছের শিকড় বা যে কোনো একটা অংশ, তাতে জাদুর মন্ত্র পড়ে ফু দেওয়া হয়, ফু দিলে জাদুগ্রস্ত হয়। তো দেখেন এই যে এই এইটার ভিতরে দেখেন কিছু একটা জিনিস দেওয়া ছিল আর কি। আর এই যে এখন যেটা দেখতেছেন এটা ওনার বাসার সামনে থেকে, ওনার বাসায় ঢুকতে যে গেট, ওই গেটের ওইখানে আমি মাটি খুঁড়ে এটা পেয়েছি ওখানে। তো এটা দেখেন ওই যে গোল ই মতো দেখতেছেন আর কি, এর সাথে আর কি আর একটা তাবিজ ছিল, সেই তাবিজটা মাটির সাথে নষ্ট হয়ে গেছে। আর এই যে কাপড়ের সুতা, কাপড়ের সুতা নিয়ে আর কি গিট দিয়ে সেভাবে আর কি বাঁধায় এটা। তো এই গিটগুলোর মাধ্যমে মূলত জাদুগুলি জাদুর মন্ত্র পড়ে ফু দেওয়া হয় আর গিট দেওয়া হয়। তো এই যে এই বাসার যে লোক, তারা এক জায়গায় কাপড় বানাতে দিত, তারা কাপড় বানাতে দিত, তাদের কাপড়ের ওইখান থেকে এভাবে সুতাগুলো আর কি নেওয়া হয়। দেখেন সুতাগুলো কিন্তু এখনো মানে নতুনই আছে, এখনো পরিপূর্ণভাবে নষ্ট হয়নি, মাটির ভিতরে ছিল, এরপরে দেখেন কত শক্ত, আমি টান দিয়ে ছিঁড়তে পারতেছি না সহজে। তো এই হলো বিষয়। অনেকের বাসায় দেখা যাচ্ছে এরকম ঝামেলা হয় যে জাদুর বস্তু থাকে কিন্তু নিজেরা বুঝতে পারে না, jinn চালান থাকে নিজেরা বুঝতে পারে না। তো মূল নিয়ম হলো জাদুর বস্তুগুলো পারলে খুঁজে বের করা, এরপর খুঁজে বের করতে না পারলে যে কোনো কায়দায় আর কি নষ্ট করা। তো দেখেন এই ধরনের কোনো কিছু যদি পান তাহলে এইভাবে আমি যেরকম ছিঁড়ে একেবারে টুকরা টুকরা করে ফেলতেছি, সূরা ফালাক আর নাস।